জাতীয় ফোরাম উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। শত ব্যস্ততার মাঝেও আমাদের আহ্বানে সাড়া দিয়ে আজকের এই সংবাদ সম্মেলনে দেশের বহুল প্রচলিত ও জনপ্রিয় electric media, print media, online মিডিয়ার পক্ষ থেকে উপস্থিত হওয়ার জন্য এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকরিজীবী জাতীয় ফোরামের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা গ্রহণ করবেন। এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকরিজীবী জাতীয় ফোরাম বাংলাদেশের সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন নেতৃবৃন্দের সমন্বয়ে গঠিত একটি সংগঠন। প্রজাতন্ত্রের এগারো থেকে বিশ গ্রেডের চোদ্দ লক্ষ কর্মচারীদের প্রতিনিধিত্বকারী এই সংগঠন বিগত উনিশ সাল থেকে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের ন্যায্য দাবি দেওয়া আদায়ে সামনে থেকে নেতৃত্ব প্রদান করে আসছে। একটি বৈষম্যমুক্ত পে স্কেল বাস্তবায়ন এই সংগঠনের মূল লক্ষ্য ও উদ্দেশ্য। সম্মানিত সাথীবৃন্দ, দাবি বাস্তবায়নের লক্ষ্যে দুই হাজার উনিশ সালের ছয় আগস্ট সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই সংগঠনের যাত্রা শুরু হয়। এ পর্যন্ত দাবি বাস্তবায়নে একাধিকবার স্মারকলিপি প্রদান। দুই হাজার বিশ সালের সাতই ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে সর্ববৃহৎ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এছাড়া জাতীয় সংসদ অধিবেশনে একাধিক সংসদ সদস্যগণের মাধ্যমে দাবি দেওয়া উপস্থাপন করা হয়। অতঃপর বেতন বৈষম্য নিরসন মন্ত্রিসভা কমিটির সদস্যগণের সাথে সাক্ষাৎ ও দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করা হয়। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, তৎকালীন সরকার কর্মচারীদের দাবি দেওয়ার বিষয়ে উদাসীন ছিলেন বিধায় দাবি বাস্তবায়নে কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করেননি। প্রিয় সাথীবৃন্দ, আপনারা জানেন বিগত সরকার গত পনেরো সালে প্রজাতন্ত্রের কর্মচারী কর্মকর্তা কর্মচারীদের জন্য নবম অষ্টম পে স্কেল ঘোষণা করে এবং কর্মচারীদের বেতন বৃদ্ধি করে। বিগত পে কমিশনের চেয়ারম্যান জনাব ফরাসউদ্দিন আহমেদ ষোলো ধাপে বেতন স্কেল সুপারিশ করলেও তৎকালীন সরকার পে কমিশনের সুপারিশ অগ্রাহ্য করে বিশ ধাপে বেতন স্কেল প্রদান করে, যার দরুন কর্মচারীদের মধ্যে চরম বৈষম্য সৃষ্টি হয়। প্রজাতন্ত্র কর্মচারীদের জন্য সর্বশেষ পে স্কেল প্রদান করা হয় দুই হাজার পনেরো সালে, যেখানে কর্মকর্তা ও কর্মচারীদের জন্য বিশটি গ্রেড নির্ধারণ করা হয়। প্রথম গ্রেড এবং বিশতম গ্রেডের বেতনের পার্থক্য আটাত্তর হাজার এবং আট হাজার দুইশো পঞ্চাশ, অর্থাৎ পার্থক্য উনসত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা। এছাড়া কর্মকর্তাগণের জন্য রয়েছে গাড়ি সুবিধা, বাড়ি সুবিধা, গাড়ি মেরামত, কুক, মশালচি, ড্রাইভার, নানাবিধ সুবিধা সহ একই বাজার নানাবিধ সুবিধা। একই বাজার ব্যবস্থায় এমন অসম বেতন কাঠামো পৃথিবীর আর কোনো দেশে বিদ্যমান আছে বলে আমাদের জানা নেই।
পাঁচ বছর পর পর পে স্কেল দেওয়ার নিয়ম থাকলেও দুই হাজার পনেরো সাল থেকে অদ্যাবধি প্রায় দশ বছর অতিক্রম করলেও নতুন পে স্কেল প্রদান না করায় এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা চরম দুঃখ এবং দুর্দশার ভিতরে জীবনযাপন করছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, গ্যাস বিল, পানি বিল, বিদ্যুৎ বিল সহ সকল খরচ কয়েক গুণ বৃদ্ধি পেলেও বাড়েনি এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের চাকরিগত কোনো সুযোগ সুবিধা। এমত অবস্থায় নবম পে স্কেল অনিবার্য হয়ে পড়েছে। প্রজাতন্ত্রের কর্মচারীদের ন্যায্য দাবি, বৈষম্যমুক্ত নবম পে স্কেল প্রদান সহ পাঁচ দফা দাবি উপস্থাপন করছি। আমি মোহাম্মদ মিরাজুল ইসলাম, সভাপতি, এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকরিজীবী জাতীয় ফোরাম। আমাদের দাবি সমূহ: দ্রুত নবম পে কমিশন গঠন করে চলমান বেতন বৈষম্য দূরীকরণের মাধ্যমে নবম পে স্কেল ঘোষণা ও বর্তমান বাজার ব্যবস্থা অনুযায়ী পে স্কেল প্রদানের পূর্ব পর্যন্ত পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান, গ্রেড সংখ্যা কমানো এবং নবম পে স্কেল বাস্তবায়ন কমিটিতে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারী প্রতিনিধি অন্তর্ভুক্ত করা। দাবি নাম্বার দুই, টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ বিভিন্ন দপ্তরে প্রচলিত অসঙ্গতিপূর্ণ নিয়োগ বিধি পরিবর্তন করে শিক্ষাগত যোগ্যতা উন্নীতকরণ সহ এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করা। দাবি নাম্বার তিন, ব্লক পোস্ট প্রথা বিলুপ্ত করে সকল পদে সমহারে পদোন্নতি, আউটসোর্সিং প্রথা বাতিল করা। দাবি নাম্বার চার, সকল দপ্তর, পরিদপ্তর, অধিদপ্তর, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও কর্পোরেশনে কর্মরত কর্মচারীদের সচিবালয়ের ন্যায় পদ পদবি ও গ্রেড প্রদান করতে হবে। বর্তমান বাজার ব্যবস্থার সাথে সমন্বয় করে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, যাতায়াত ভাতা, শিক্ষা ভাতা সহ সকল ভাতা বৃদ্ধি করতে হবে। দাবি নাম্বার পাঁচ, পেনশনের হার নব্বই পার্সেন্টের স্থলে একশো পার্সেন্ট করতে হবে ও গ্র্যাচুইটির হার এক টাকা সমান দুইশো তিরিশ টাকার স্থলে এক টাকা সমান পাঁচশো টাকা করতে হবে। ঝুঁকিপূর্ণ কাজে নিয়োজিত সকলকে ঝুঁকি ভাতা প্রদান, টেকনিক্যাল কাজে নিয়োজিত সকলকে টেকনিক্যাল স্কেল প্রদান, অতিরিক্ত কাজের জন্য ওভারটাইম ভাতা প্রদান সহ একশো পার্সেন্ট পেনশন সমর্পণ এবং বাংলাদেশ রেলওয়েতে প্রচলিত পঞ্চাশ টাকা প্রহসনের পঞ্চাশ টাকা রেশন ভাতা বাতিল করে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের বর্তমান বাজার ব্যবস্থা অনুযায়ী রেশন প্রদানের ব্যবস্থা করতে হবে। প্রিয় বন্ধুগণ, দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয় প্রধান উপদেষ্টা।